ঝালকাঠিতে এইচএসসি পরিক্ষার্থীদের মাঝে খাবার পানি ও শিক্ষা উপকরণ বিতরণ। মোহাম্মদ মাসুম বিল্লাহ, ঝালকাঠি প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। ঝালকাঠিতে চলমান এইচএসসি পরীক্ষার্থীদের মাঝে খাবার পানি ও শিক্ষা উপকরণ বিতরণ করেছে জেলা ছাত্রদল। মঙ্গলবার 1 জুলাই সকালে ঝালকাঠির শেরেবাংলা ফজলুল হক ডিগ্রি কলেজ কেন্দ্রে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। জেলা ছাত্রদলের সভাপতি আরিফুর রহমানের নেতৃত্বে 3 শতাধিক পরীক্ষার্থীর হাতে খাবার পানি ও শিক্ষা উপকরণ, কলম, পেন্সিল, স্কেল প্রভৃতি তুলে দেওয়া হয়। এতে ছাত্রদের পাশাপাশি অভিভাবকেরাও সন্তোষ প্রকাশ করেন। বিতরণকালে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের দপ্তর সম্পাদক তারিকুল ইসলাম, প্রচার সম্পাদক আমিনুল ইসলাম সহ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। জেলা ছাত্রদল সভাপতি আরিফুর রহমান জানান, প্রচণ্ড গরমে পরীক্ষার্থীদের কথা বিবেচনায় নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের নির্দেশ দিয়েছেন পরীক্ষার্থীদের সহযোগিতা করতে। সেই নির্দেশনার অংশ হিসাবে আজ আমরা এই আয়োজন করছি। পাশাপাশি অভিভাবকদের জন্য বিশ্রামের ব্যবস্থা করা হয়েছে।
এখানে বসার ব্যবস্থা করে দিয়েছি আমরা, এবং বৃষ্টি যেহেতু, আমরা রুম ব্যবস্থা করে তাদের বসার জন্য ব্যবস্থা করে দিয়েছি। সেখানেও পানি এবং শরবত বা স্যালাইন, যে কোনো প্রাথমিক বিষয়ের জন্য আমাদের দায়িত্বপ্রাপ্ত ছাত্র নেতৃবৃন্দ আছে, তারা সব কিছু তদারকি করছে।
এ সময় শিক্ষার্থীরা খাবার পানি ও শিক্ষা উপকরণ পেয়ে আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই উদ্যোগে ঝালকাঠি ছাত্রদলের মানবিক ও শিক্ষাবান্ধব ভাবনার বহিঃপ্রকাশ ঘটেছে বলে মনে করেছেন স্থানীয় শিক্ষার্থী ও অভিভাবকরা।
খুব ভালো লাগছে, পানি আর কলম দিচ্ছে, আমাদের উপকার হচ্ছে যে বাহিরে পানি খেতে যেতে হবে না, আর আমাদের অনেক সুবিধা হচ্ছে, অনেক ভালো লাগছে এই বিষয়টা আমাদের কাছে।
আমাদের গরমের ভিতরে পানি দেছে, স্কেল দেছে, কলম দেছে, ফাইল দেছে, এটা আমাদের পরীক্ষা দিতে উপকার হয়েছে খুব। ধন্যবাদ।
এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।